করি এবং বাসটা চেকিং করে আমরা বাসের ভিতর প্রায় 2 মণ কচ্ছপ আমরা পাই। বগুড়া, দিনাজপুর ইত্যাদি অঞ্চলে তারা এই পরিবহন বাসের মাধ্যমে তারা পাচার করে। প্রায় 6টি লোকেশন থেকে আমরা প্রায় 320টির মতো কচ্ছপ আমরা উদ্ধার করি, যা প্রায় 6 মনেরও বেশি। গত 10 তারিখে বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট বন অধিদপ্তর প্রায় 800 কেজির মতো কচ্ছপ উদ্ধার করেছিল। তো আমরা সেই সিন্ডিকেটের মাধ্যমেই আমরা আমাদের তদন্ত কার্যক্রম চলমান রাখি। খবর পাই যে কুমিল্লা থেকে একটা পাচারকারী চক্র প্রায় 2 মনের মতো কচ্ছপ একটি পরিবহন বাসে করে আপনার দিনাজপুর পাঠাচ্ছিল। তো আমাদের সেই সিন্ডিকেটের মাধ্যমে আমরা আমাদের ইনফরমারের মাধ্যমে আমরা সেই বাসটাকে আটক করি ঢাকা শ্যামলী থেকে। শ্যামলী ফুটওভার ব্রিজের নিচ থেকে বাসটাকে আমরা আটক করি এবং বাসটা চেকিং করে আমরা বাসের ভিতর প্রায় 2 মণ কচ্ছপ আমরা পাই। প্রায় 3 প্রজাতির কচ্ছপ, সুন্দি কচ্ছপ, হলুদ কচ্ছপ এবং কড়িকাইট্টা। তো সেখান থেকে আমরা আসামি পাইনি, তবে বাসের সুপারভাইজারের মাধ্যমে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদ করে আমরা যে চাঞ্চল্যকর তথ্য পাই, তারা এই কচ্ছপগুলো কুমিল্লা, ফেনী এবং চাঁদপুরের বিভিন্ন অঞ্চল থেকে তারা কালেক্ট করে এবং সেখানে বিভিন্ন গোডাউনে তারা রেখে দেয় এবং এই কচ্ছপগুলা তারা বিভিন্ন এলাকায়, বিশেষ করে ভারতে পাচার করার উদ্দেশ্যে বগুড়া, দিনাজপুর ইত্যাদি অঞ্চলে তারা এই পরিবহন বাসের মাধ্যমে তারা পাচার করে। তো আমরা সেই সুপারভাইজারের তথ্যের ভিত্তিতে এবং তাদের লোকেশনগুলো ট্রেস আউট আমরা সেই অভিযান পরিচালনা করি। আমরা হাজীগঞ্জের দোয়াভাঙ্গা, পাশাপাশি কুমিল্লার পাদুয়ার বাজার এবং ফেনীর বিভিন্ন অঞ্চল থেকে প্রায় 6টি লোকেশন থেকে আমরা প্রায় 320টির মতো কচ্ছপ আমরা উদ্ধার করি, যা প্রায় 6 মনেরও বেশি। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড লার্জেস্ট কচ্ছপের শিপমেন্ট আটক। এবং আমরা যেই লোকেশনগুলোতে যাই, রাত হওয়ার কারণে সেই গোডাউনগুলোতে আসলে সেরকম কোনো আসামি পাওয়া যায়নি। তবে আমরা স্থানীয় যেই গণ্যমান্য ব্যক্তি আছেন এবং মৎস্য ব্যবসায়ী যারা আছেন তাদের সাথে কথা বলে এসেছি এবং দোকানগুলোতে কিন্তু আমরা সিলগালা করে দিয়ে এসেছি। এবং আমাদের এই কচ্ছপের সিন্ডিকেট ধরার মূল কার্যক্রম কিন্তু অব্যাহত থাকবে এবং ইতিমধ্যেই কিন্তু আমরা মূল যেই কচ্ছপের পাচারকারী যিনি কুমিল্লার পাদুয়ার বাজার থাকেন, সেখান থেকে কিন্তু তাকে আমরা আটক করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। অলরেডি আমরা অনেক কাছাকাছি পৌঁছে গিয়েছি, ইনশাল্লাহ আগামী কয়েকদিনের মধ্যে তাকে আটক করা হবে। কচ্ছপগুলো আসলে লোকালি 400 থেকে 500 টাকা কেজি বিক্রি করে, তবে আমাদের কাছে কচ্ছপের পরিবেশগত এবং হচ্ছে আপনার যেই মূল্য সেটা আসলে আমরা টাকায় আমরা প্রকাশ করব না, কারণ প্রতিটি প্রাণীর জীবনই অমূল্য। আর এই কচ্ছপগুলো আসলে বিক্রি হয় বিভিন্ন লোকাল মার্কেটে, মৎস্যজীবীরা মাছের আড়তে যারা মাছ চাষ করে তাদের কাছে বাই প্রোডাক্ট হিসাবে কিন্তু তারা এটা বিক্রি করে। এবং এই কচ্ছপগুলো কিন্তু বিদেশে ব্যাপক পরিমাণে চাহিদা থাকায় বাংলাদেশ থেকে এখন যেহেতু বর্ষাকাল শেষ হয়েছে এবং পানি প্রায় নেমে যাচ্ছে, কাদাযুক্ত অল্প পানিতে এই কচ্ছপগুলো কিন্তু এখন ডাঙায় চলে আসে। আপনারা জানেন কচ্ছপ শীতল প্রাণী, বিশিষ্ট প্রাণী এবং শীতনিদ্রার কারণে তারা এখন ডাঙায় চলে যায়। এবং যারা কুচিয়া ব্যবসায়ী বিশেষ করে তারা কিন্তু এই কুচিয়া মারার পাশাপাশি এই কচ্ছপগুলোকে তারা ধরে এবং এখন তারা যেহেতু কচ্ছপ এখন সহজেই ধরা যায়, ডাঙায় চলে এসেছে, তাই তারা এগুলি ধরে এখন গোডাউনে করে এবং বিভিন্ন জায়গায় সুবিধা মতো কিন্তু তারা ইন্ডিয়াতে বা পার্শ্ববর্তী দেশগুলোতে এগুলা পাচার করে থাকে।
কচ্ছপের তো মাংস খাওয়ার প্রবণতা আছে, তার যে খোলসের মেডিসিনাল ইউজ আছে। সুতরাং আর আমাদের কমিউনিটিতে কিছু লোক আছে, ধর্মভিত্তিক লোকজন কিছু খায়, মাংস খায়। এটা এথনিক কমিউনিটির লোকও আছে, আমাদের হিন্দু ধর্মের লোকজনও কচ্ছপের মাংস খাওয়ার প্রচলন আছে। এটা একটা সংস্কৃতির পার্ট। লক্ষ্মী পূজা বা বিভিন্ন সময় কচ্ছপের মাংস খাওয়া হয়তো একসময়। যে কচ্ছপ, যে তিন ধরনের কচ্ছপ পাওয়া গেছে, একটা হলো হলুদ কাইট্টা, আরেকটা হলো কড়ি কাইট্টা, আরেকটা হলো ফ্লাপশেল টার্টয়েস বা সুন্দি কচ্ছপ। আমাদের আইনে এগুলা প্রটেক্টেড ওয়াইল্ড লাইফ, এগুলা ধরা অপরাধ, এটা হলো কথা। এটা বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন 2012-এর 34 ধারা অনুযায়ী একটা অপরাধ। এটার পানিশমেন্টটা হলো সর্বোচ্চ 1 বছর কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা। এটা দুইটাই অ্যাপ্লিকেবল, কারাদণ্ড এবং জরিমানা দুইটাই অ্যাপ্লিকেবল।